হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য ইন্ডিয়ান লাক্সারি কাতান শাড়ি, কাতান থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো, জাস্ট ওয়াও। প্রাইসটা থাকবে সম্পূর্ণ 50% ডিসকাউন্টে। তো কথা না বাড়িয়ে এক এক করে খোলা স্টার্ট করে দিলাম। দেখেন কত সুন্দর সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর ফ্লাওয়ার করা থাকবে, ফুল জমিনে আপনার কি জরি সুতার কাজ করা থাকবে। মাশাআল্লাহ, জোস কালেকশন, সম্পূর্ণ 50% ডিসকাউন্টে পাবেন আজকে ড্রেসগুলো মাশাআল্লাহ। তো ফার্স্টে যে কালারটা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার থাকবে। এটা হচ্ছে আপনার নেকের পোর্শন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, গোল্ডেন সুতার কাজ। তাছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। তাছাড়া আপনার কি এখানে পাচ্ছেন আপনি রিয়েল স্টোনের কাজ, এখানে আপনার গোল্ডেন সুতার কাজ। ব্যাক পার্টটা দেখেন রিপিট করা। এটা হচ্ছে আপনার নিচের অংশ, 100% বেস্ট। তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্লিপের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকবে, ফুল স্লিপ হবে এবং স্লিপের পার্টটা আপনার ডিজিটাল প্রিন্টের উপর ফ্লাওয়ার করা। সালোয়ার থাকবে এখানে, সালোয়ার আর ইনার সহ 4 গজ কাপড় ইন্ডিয়ান সেন্থনের ভিতরে। সাথে পাচ্ছেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা মাশাআল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত বহর, লং থাকবে আপনার 5 হাত। খুবই গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন। তো প্রাইস থাকবে, এগুলো আমাদের পূর্বের মূল্য ছিল 3500 টাকা, এখন আমরা আপনাদেরকে স্পেশালি একটা অফার দিচ্ছি, অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার নেকের উপর সম্পূর্ণ আপনার কি রিয়েল স্টোনের কাজ, ডিজিটাল প্রিন্টের উপর ফ্লাওয়ার, তাছাড়া আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা। এই যে ফ্লাওয়ারগুলো দেখতে পারতেছেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, 100% ইন্ডিয়ান কাতান। নিচেও আপনার খুবই গর্জিয়াস কাজ করা, সাথে পাচ্ছেন ইনার প্লাস সেন্টন কাপড়, এই যে ইনার প্লাস সালোয়ারটা পাচ্ছেন এখানে। এটা থাকবে ফাইনালি দোপাট্টা মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস আপনার লং থাকবে 48, চড়া থাকবে 80 প্লাস, স্লিপ থাকবে আলাদা। যারা আপনারা স্পেশালি গজ কাপড় দিয়ে কিনে জামা বানান, আমি মনে করি তাদের জন্য এগুলো হবে। তবে সুবর্ণ সুযোগ সবসময় পাবেন না, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করে দ্রুত নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে থাকবে মাশাআল্লাহ। এটার সাথে কোয়ালিটিফুল একটা সালোয়ার প্লাস ইনার পাচ্ছেন। দেখেন কত সুন্দর এটাও কাজটা থাকবে, সাথে পাবেন কোয়ালিটিফুল একটা দোপাট্টা, জোস কালেকশন। এই থাকবে ফাইনালি দোপাট্টা, 2.5 হাত বহর, লং থাকবে আপনার 5 হাত, সম্পূর্ণ জরি সুতার কাজ করা। তাছাড়া আপনি পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপর খুবই চমৎকার একটা ফ্লাওয়ারের ডিজাইন। তো এখনের ডিজাইনগুলো আরও ডিফারেন্ট মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। এইটার কিন্তু নেকের পোর্শন করা নাই, আপনি আপনার ইচ্ছা মতো নেকের পোর্শন বানিয়ে নিতে পারবেন। ফুল জমিন এরকম আপনার কি জরি সুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্টটা, একটার ব্যাক পার্ট, প্রত্যেকটার ব্যাক পার্ট এরকম প্লেন থাকবে, প্রত্যেকটার ব্যাক পার্ট প্লেন থাকবে, হাতাও আপনার প্লেন থাকবে, হাতা একটা প্যানেল থাকবে। যেহেতু জামার ফ্রন্ট সাইড গর্জিয়াস, সেক্ষেত্রে আর ব্যাক পার্টে কাজ দেওয়া হয়নি।
ইনশাল্লাহ এগুলো দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলবেন। প্রাইস থাকবে অনলি 1500 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। এগুলোর কোনো হোলসেল হবে না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা থাকবে ফাইনালি দোপাট্টা। দেখেন খুবই মাল্টি কালার উপর খুবই গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন। নেক্সট কালার, এটার ভিতরে আরেকটা কালার, মাশাআল্লাহ। এটাও আপনার বিভিন্ন 3-4টা কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে। জাস্ট ওয়াও, দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করে, রিয়েল স্টোনে কাজ করে এটাও পাচ্ছেন। কোয়ালিটিফুল একটা সালোয়ার প্লাস ইনার পাচ্ছেন, সাথে পাবেন আপনার সম্পূর্ণ আপনার ডিফারেন্ট একটা দোপাট্টা, যেটা আপনার খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল কাতান। পুজো উপলক্ষে আমরা স্পেশাল অফার দিচ্ছি, যারা কেনাকাটা করতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে হিট শোরুমে। এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল এটা, কোয়ালিটি ফুল অল ওভার, খুবই গর্জিয়াস কাজ, নিচে আপনার প্যানেল করা থাকবে, সাথে পাবেন ইনার প্লাস সালোয়ার, সাথে পাবেন কি কোয়ালিটি ফুল একটা দোপাট্টা, মাশাআল্লাহ জোস কালেকশন একটা দোপাট্টা পাচ্ছেন। তো ভিডিও তো আমাদের যে ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকের লাইভ ভিডিওর লাস্ট ওয়ান কালার ছিল এটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।